যশোর সদরের তৈলকুপ বাজার থেকে কাশিমপুর হয়ে দিঘিরপাড় প্রায় চার কিলোমিটার এই সড়কে চলাচলে ভোগান্তি বহু বছরের। অসমাপ্ত উন্নয়ন কাজ বাড়িয়েছে দুর্ভোগের মাত্রা। দুই হাজার উনিশ সালে রাস্তাটি পাকা করার কাজ শুরু হয়। পরের বছরের জুনে কাজ শেষ হওয়ার কথা থাকলেও কয়েক বছর ধরে পড়ে আছে অসমাপ্ত অবস্থায়। কোথাও কোথাও উঠে গেছে বিছানো ইটসুরকি। রাস্তায় খানাখন্দ আর ধুলাবালির কারণে চলাচলকারীদের পাশাপাশি নাকাল স্থানীয় বাসিন্দারাও।
গাড়ি টাড়ি নেওয়া যাচ্ছে না, সাইকেল চালায় যাওয়া যাচ্ছে না। এই রাস্তায় যখন মাটির গাড়ি চলে তখন কাদায় যাচ্ছে।
ভ্যান চালায় বুঝলেন, এই যে খোয়া টোয়া পরে টায়ার টায়ার লিক হয়ে যায়, বুঝতে পেরেছেন, আমরা চালাতে পারি না।
অত্যন্ত ধুলো বালি, দোকানপাট, বাড়িঘর দূর, রাস্তাঘাট চলাফেরা করা অত্যন্ত কষ্ট।
দশ পনেরোটা গ্রাম মতো এই রাস্তাতেই চলাচল করে। আসলে এই রাস্তার অনেক অনেক দিন যাব পড়ে রয়েছে, এই রাস্তার বলে কোনো খেয়ালই নেই সরকারের।
একই চিত্র হুদার মোড়, ফুলবাড়ি পুলিশ ক্যাম্প সড়ক, মনোহরপুর যোগীপাড়া থেকে ওসমানপুর সড়ক সহ এলজিইডির আওতাধীন অন্তত দশটি রাস্তার। চার পাঁচ বছর আগে এসব সড়ক কার্পেটিংয়ের কাজ শুরু হলেও তা শেষ হয়নি। মাঝপথে সরে পড়েন ঠিকাদাররা। বছরের পর বছর কাজ পড়ে থাকায় দুর্ভোগে চলাচলকারীরা।
এই রাস্তাটা দুই কিলো পথ হেরিং থাকার কারণে আমাদের যাতে খুব কষ্ট হয়।
এই রাস্তা তো অনেকদিন ধরে ভোগান্তি হচ্ছে, তারপরে কালভার্টগুলো করছে, সে কালভার্টে গুড়ায় কোনো মাটি দিইনি।
গর্ত গাড়ি যাচ্ছে, গরু গাড়ি যাতে পারছে না, অনেকটা পড়ে জড়িয়ে যাচ্ছে।
ঠিকাদারদের দাবি, করোনা মহামারী আর বিগত সরকারের আমলে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের চাঁদাবাজির কারণে কাজ শেষ করা যায়নি।
করোনার সময় আমাদের প্রজেক্টে টাকা দিচ্ছিল না, বিশ থেকে তেইশ সাল পর্যন্ত এই টানা সমস্যা ছিল, তেইশ সালে জুন জুলাই পর্যন্ত। এই চার পাঁচ বছরের মধ্যে আমরা অনেক টাকা লসে পড়ে গেছি। তারপর ওই টাইমে কিছু চান্দাপাতির ব্যাপার ছিল।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী বলছেন, ঠিকাদারদের গাফিলতির কারণেই দীর্ঘদিনেও বেশ কিছু সড়কের উন্নয়ন কাজ শেষ হয়নি। জনসাধারণের দুর্ভোগ লাঘবে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
কিছু কাজ আমরা পিপিআর অনুযায়ী কন্ট্রাক্ট ক্যান্সেল করে আবার পুনরায় ঠিকাদার নিয়োগ করে কিছু কাজ করেছি। আবার কিছু ঠিকাদার ম্যানেজমেন্ট মিটিংয়ের মাধ্যমে তাদেরকে ডেকে নিয়ে এসে বিভিন্ন তাদেরকে ডেকে নিয়ে এসে সেই কাজগুলো আবার পুনরায় শুরু করা হয়েছে। আশা করছি যে উইদিন প্রজেক্ট পিরিয়ডের মধ্যে কাজগুলো সমাপ্ত করা সম্ভব হবে।
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।